সাপ্লিমেন্ট গুলো আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কিন্তু আপনার ঘরের কাছে কিন্তু আপনি ব্যবহার করতেছেন, কোনো না কোনো ব্র্যান্ডের সাথে কিন্তু আপনি যুক্ত আছেন, কোনো না কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনি ইউজ করতেছেন। এতে কি করতেছেন? আপনি অন্যকে লাভবান করতেছেন, অন্যকে আপনি ধনী করতেছেন, কিন্তু আপনি কি পাচ্ছেন? আপনি কি পাচ্ছেন? আপনি কিছুই পাচ্ছেন না। আপনি লাভের যে খাতাটা, সেটাতে আপনার আসতেছে জিরো। আপনার লাভের যে খাতাটা সেটা আসতেছে জিরো। আর ওই জিরো থেকেই আপনি সারা জীবন আপনি অন্যের প্রোডাক্ট ইউজ করে অন্যকে আপনি লাভবান করতেছেন। তাহলে একটা কথা মাথায় রাখবেন যে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট আমি ইউজ করতেছি, এটা আমার প্রতিদিনের সঙ্গী, এটা আমার লাগতেছে, তাহলে আমি কেন ডিএক্সএন এর বিউটি গুলো আমি নিতে পারবো না? ডিএক্সএন এর বিউটি যদি নিতে হয় তাহলে <coughs> তাহলে আপনি প্রতিদিন আপনার নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্ট গুলো সেগুলোর সাথে থেকেই আপনি ডিএক্সএন বিউটি গুলো নিতে পারবেন। ডিএক্সএন বিউটি আরো যা আছে আপনি ডিএক্সএন বিউটি থেকে নিতে পারবেন। আপনি পরিবার থেকে যেটা পাবেন না, যেটা আপনার পরিবার কখনো আপনাকে দিতে পারবে না। দেখেন, আমরা আসলে সবচেয়ে বেশি আঘাত কোথায় পাই? আপনজন থেকে। সবচাইতে বেশি কষ্ট কার কাছ থেকে পাই? আপনজন থেকে, রাইট? আপনজনেরা যেটা আপনাকে দিতে পারবে না, পরিবার যেটা আপনাকে দিতে পারবে না, ডিএক্সএন কিন্তু আপনাকে তাই তাই দিতে পারবে। ডিএক্সএন আপনাকে যা দেবে আপনি পৃথিবীর কোথাও গিয়ে কিন্তু সেটা পাবেন না। এই যে আমি যখন <coughs> যখন আমি ডায়মন্ড কমপ্লিট করি, ডায়মন্ড কমপ্লিট করার পর থেকে যখনই আমি যেই অফিসে যাই, আলহামদুলিল্লাহ ওই অফিসের চেয়ারটা আমাকে দেখার সাথে সাথেই কিন্তু ওই স্টক পয়েন্টের চেয়ারটা কিন্তু আমার জন্য খালি করে দেওয়া হয়। আমি যখন যে সেমিনারে যাই, প্রথম সারির যে চেয়ার সেটা আমার জন্য বরাদ্দ থাকে। আলহামদুলিল্লাহ, আমার সম্মাননা কোথায় আপনারা কি বুঝতে পেরেছেন? ডিএক্সএন এ যদি আপনি ডায়মন্ড পজিশন কমপ্লিট করতে পারেন, তাহলে হচ্ছে ডিএক্সএন এর সম্পূর্ণ বিউটি আপনি দেখতে পাবেন। ডিএক্সএন থেকে যদি আপনি বিউটি গুলো নিতে চান, ডিএক্সএন থেকে যদি আপনি সৌন্দর্য নিতে চান, তাহলে হচ্ছে দেখেন আপনি এখান থেকে কখনো যদি আপনি হজ করতে চান, আপনার হজ করার ইচ্ছা আছে, আপনি হজ করতে চাচ্ছেন, আপনার কাছে টাকা না থাকার কারণে কিন্তু আপনি হজ করতে পারতেছেন না। আলহামদুলিল্লাহ ডিএক্সএন আপনাকে কিন্তু হজ করার জন্য 1.5 লাখ টাকা দিচ্ছে, এটা এককালীন। আপনাকে একটা মোবাইলের টাকা দিচ্ছে এককালীন। আপনাকে বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার জন্য যে বোনাস, সেটা কিন্তু আপনাকে দিচ্ছে, সেই সুযোগটা কিন্তু আপনাকে করে দিচ্ছে। ডিএক্সএন আপনাকে ডিএক্সএন কোম্পানির 2% শেয়ারদার করে দিচ্ছে। ডিএক্সএন আপনাকে যা দিচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্য। ডিএক্সএন এর বিউটিটা আপনি কোথায়, যদি আপনি চোখ খুলে যদি আপনি যদি দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। ডিএক্সএন এর যে প্রোডাক্ট গুলো, সেগুলোর কারণে আপনি কিন্তু আপনার স্বাস্থ্যটাকে কিন্তু ঠিক রাখতে পারতেছেন। প্রিয় ভাই, আপনার হাতে অনেক টাকা আছে, কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করে দেখেন যে আপনার পকেটে টাকা আছে, আপনার কিন্তু স্বাস্থ্যটা ভালো নেই, তাহলে আপনি এই টাকা দিয়ে কি করবেন? আবার আপনার হাতে টাকা নেই কিন্তু আপনার স্বাস্থ্যটা ভালো আছে, তাহলে এই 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 যে টাকার অপূর্ণতা, সেটা আপনি কোথায় গিয়ে পূরণ করবেন? আপনি ডিএক্সএন সিস্টেম থেকে শুধু এই প্রোডাক্টের কারণে দেখেন আপনি কিন্তু স্বাস্থ্যটাকেও পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনি এখানে সম্পদও কিন্তু অর্জন করতে পারতেছেন। আপনি ডিএক্সএন প্রোডাক্ট গুলো খাবেন, নিজের শরীরের প্রত্যেকটা অর্গানকে কিন্তু আপনি ভালো ভালো রাখতে পারবেন। এক্সাম্পল স্বরূপ আমি যদি আপনাদেরকে বলি, তাহলে দেখেন ডিএক্সএন ব্ল্যাক কফিটাকে দিয়ে আপনারা বিবেচনা করেন। DXN 2 in 1 black coffee আপনারা কারা কারা খাচ্ছেন একটু কমেন্টস করেন যে DXN 2 in 1 black coffee, শুধু এই প্রোডাক্টটা যদি আপনারা খান তাহলে কিন্তু দেখেন আপনারা কয়টা রোগ থেকে আপনারা বাঁচতে পারতেছেন, কয়টা রোগ থেকে আপনারা বাঁচতে পারতেছেন। আপনারা যাদের ইচিং এর প্রবলেম আছে, ইচিং থেকে আপনারা বাঁচতে পারবেন, ডায়াবেটিস থেকে বাঁচতে পারবেন, গ্যাস্ট্রিক থেকে বাঁচতে পারবেন। আপনারা হচ্ছে আপনাদের যে বডি যে আপনাদের স্ট্রং হওয়ার জন্য যে এনার্জি, সে এনার্জিটা পাচ্ছেন। আপনারা আপনাদের স্টমাকটাকে আপনারা ঠিক রাখতে পারতেছেন। আপনারা যারা হচ্ছে গ্রিন টি খাচ্ছেন, এই গ্রিন টির পরিবর্তে কিন্তু আপনারা ব্ল্যাক কফিটা যদি আপনারা খান, তাহলে হচ্ছে আপনারা কিন্তু আপনাদের বডিটাকে জিম করে, হ্যাঁ জিম করে যে শেপটা আপনারা করতে চাচ্ছেন সেই শেপটা কিন্তু আপনারা ব্ল্যাক কফি দিয়ে করতে পারতেছেন। এছাড়া হচ্ছে ব্ল্যাক কফিতে আপনাদের বিভিন্ন ধরনের অর্গানকে কিন্তু আপনারা ঠিক রাখতে পারতেছেন। টোটাল হচ্ছে এক কথায় যদি আমি বলি, আপনি 10 থেকে 12টা রোগের উপকার কিন্তু আপনি এই ব্ল্যাক কফির মাধ্যমে পাচ্ছেন।
তাহলে দেখেন, এই একটা কফিতে যদি 10 থেকে 12টা রোগের উপকার আপনি পান, তাহলে আমাদের যে আরজি এবং জিএল, যেটা হচ্ছে আমাদের মাশরুম পাউডার, যেটা হচ্ছে 450 নিউট্রিশন যার মধ্যে রয়েছে, 450 রোগের উপকার যে প্রোডাক্টটা আমাদের করতেছে, আপনি ডাক্তারকে বেটে খেলেও, ডাক্তারকে যদি আপনি শরবত বানিয়ে খেয়ে ফেলেন, তাও কিন্তু ডাক্তার আপনার 450 প্লাস রোগের উপকার কিন্তু করতে পারবে না। আপনি চিন্তা করেন, আপনার জায়গা থেকে আপনি শুধুমাত্র এই মাশরুম খাওয়ার মাধ্যমে আপনি 450 প্লাস রোগ থেকে আপনি বাঁচতে পারতেছেন। আপনি বিলিভ করতে পারতেছেন? আপনি কি একটাবার চিন্তা করতে পারতেছেন যে আপনি কোথায় আছেন? ডিএক্সএন বিউটি, এই ডিএক্সএন বিউটিটাকে নেওয়ার জন্য আপনি প্রথমত যেখানে যুক্ত থাকতে হবে সেটা হচ্ছে প্রোডাক্ট। আমি আবারও রিপিট করতেছি, সেটা হচ্ছে প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট হচ্ছে আপনার প্রথম হাতিয়ার। এই প্রোডাক্ট দিয়ে আপনি নিজের শরীরটাকে ভালো রাখতে পারবেন, এই প্রোডাক্ট দিয়ে আপনি রিটেল প্রফিট পাবেন, এই প্রোডাক্ট দিয়ে আপনি পয়েন্ট ভ্যালু পাবেন, এই প্রোডাক্ট দিয়ে আপনি ইনকাম পাবেন, এই প্রোডাক্ট দিয়ে স্টপ কথা বলতেছি। তো এই প্রোডাক্ট দিয়ে হচ্ছে আপনি ইনকাম পাবেন, এই প্রোডাক্ট দিয়ে হচ্ছে আপনি আপনার ডিএক্সএন সিস্টেম থেকে যে 24টা পদবি আছে, এই 24টা পদবীর এক একটা পদবি আপনি আস্তে আস্তে অ্যাচিভ করবেন। ডিএক্সএন প্রোডাক্ট দিয়ে আপনি একজন রোগীর পাশে দাঁড়াতে পারবেন, ডিএক্সএন প্রোডাক্ট দিয়ে আপনি একজন বেকারের পাশে দাঁড়াতে পারবেন, ডিএক্সএন প্রোডাক্ট দিয়ে আপনি একজন স্টুডেন্টের পাশে দাঁড়াতে পারবেন, ডিএক্সএন প্রোডাক্ট দিয়ে আপনি একজন প্রতিবন্ধীর পাশে দাঁড়াতে পারবেন, ডিএক্সএন প্রোডাক্ট দিয়ে আপনি উচ্চ উচ্চ শ্রেণীর যারা মানুষগুলো আছে তাদের পাশে দাঁড়াতে পারবেন, তাদেরকে আপনি সাজেস্ট করতে পারবেন। যারা নিম্ন শ্রেণীর ব্যক্তি আছে তাদের পাশেও আপনি দাঁড়াতে পারবেন। মানে এক কথায় হচ্ছে ডিএক্সএন আপনাকে A to Z, A to Z, যেখানে হচ্ছে আর কোনো কিছুই বাকি থাকে না। ডিএক্সএন এর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকটা অর্গানের জন্য, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কাজের জন্য আমাদের এই ডিএক্সএন প্রোডাক্ট গুলো প্রয়োজন।
জি আপু, হ্যালো।
জি
জি আপু, আর 1 মিনিট আছে। তো 1 মিনিট পরে পার্টিসিপেন্ট যারা আছেন, আমি আপনাদেরকে বলি যে 1 মিনিট পরে লিঙ্কটা কেটে যাবে। তো এই একই সেম লিঙ্কে ক্লিক করে দ্বিতীয়বার জয়েন করবেন ইনশাআল্লাহ। জি আপু।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা যারাই আছেন আপনারা প্রত্যেকে আবার সেম লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা আবারও আমাদের সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। আমি ট্রাই করব আমাদের ডিএক্সএন বিউটি নিয়ে আরো কিছু কথা বলার জন্য। তো আমি কিন্তু বেশি সময় নেব না, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন সবাই যেন দ্বিতীয় লিঙ্কে আপনি এবং আপনার বিজনেস পার্টনার সবাই যেন উপস্থিত থাকতে পারেন। তাহলে দেখেন, আমরা কিন্তু এই প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের জীবনের পরিবর্তনটা আমরা ঘটাতে পারি। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি, আমি, আমরা প্রত্যেকেই আমাদের পজিশন গুলোকে আমরা চেঞ্জ করতে পারি। এই প্রোডাক্টই হচ্ছে আমাদের জন্য সবকিছু। তাহলে দেখেন, এই প্রোডাক্টটি কিন্তু অনুরূপভাবে আমরা এই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা অনেকেই